এফডিসি আমাদের মিস করে কিনা এটা রিফ্রেশ করা উচিত অ্যাকচুয়ালি শিল্পী হতে হলে শৈল্পিক জিনিস শিখে আসতে হয় আমি তো রাজনীতি শিখে আসি নাই তো রাজনীতি করতে পারি নাই হয়তো এই কারণে হয়তো আমি ইন্ডাস্ট্রিতে সাস্টেন করতে পারি নাই এটা আমার পার্সোনাল ওপিনিয়ন আমি আব্বাকে মিস করলেও দেখি প্লাস আমাকে আগেও দেখতে হয়েছে এফডিসি আমাদের মিস করে কিনা না এটা রিফ্রেশ করা উচিত অ্যাকচুয়ালি আমি মনে করি এফডিসিতে কাকে মিস করব কেউ তো আমাদের মিস করে না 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 কষ্টের কিছু না এটা একটা প্র্যাকটিক্যাল ইয়ে বললাম আমরা যাদেরকে দেখে বড় হয়েছি যাদের সাথে কাজ করেছি তারা অনেকেই নাই গত হয়ে গেছেন অনেকে মারা গেছেন অনেকে প্রফেশন ছেড়ে চলে গেছেন এখন যারা এফডিসিতে আছেন ওদের সাথে আমাদের কখনো ওঠা বসা ছিল না বা এরকম কানেক্টিভিটি ছিল না সো ওই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বলেন বা বন্ডিং বলেন ওই জিনিসটা নাই তারাও অ্যাকচুয়ালি আমাদের সাথে ওইভাবে কানেক্টেড না আমরাও বা স্পেশালি আমিও না এই জন্য একটা গ্যাপ হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ এগুলো তো অবশ্যই এগুলো তো আমাকে এমনিও দেখতে হয় আমি আব্বাকে মিস করলেও দেখি প্লাস আমাকে আগেও দেখতে হয়েছে ক্যারেক্টার রেফারেন্সের জন্য দেখতে হয় তখনকার মেকিং কেমন ছিল আর্টিস্টদের পারফরমেন্স কেমন ছিল স্পেশালি আব্বা বাবা কিভাবে নায়ক রাজ হয়েছেন কি ছিল তার কাজের পরিধি এগুলো তো আমাকে জানতে হয় স্টাডি করতে হয় এই জন্য দেখা হয় ইয়াংদের কাজ যেহেতু আমি রিসেন্ট ছবি দেখছি না দেখা হচ্ছে না এই কারণে ইয়াংদের কাজ খুব একটা দেখা হয় না তবে টেলিভিশনে হলে দেখি তাদেরকে ডেডিকেটেড হতে হবে কাজ তো কাজ যেটা যে কোনো প্রফেশনই হোক অ্যাক্টিং প্রফেশন হোক অন্য জব হোল্ডিংয়ে হোক সবাইকে পরিশ্রম করতে হবে বাট আনফর্চুনেটলি এনারা এমন একটা সময় এসে পড়েছে যেখানে আমাদের ইন্ডাস্ট্রিতে খুব সীমিত কাজ হচ্ছে বা কাজগুলো ওইভাবে এক্সপ্লয়েড হচ্ছে না বাট তবুও তারা চেষ্টা করে যাচ্ছে তাদের মনে প্রাণের থেকে লেগে আছে আজকেই যারা আমার সাথে আমি যাদের সাথে খেলছি কয়েকজন বাদে বাকি সবাই নতুন এবং তারা কাজ করছে তাদের প্রিপারেশন ভালো চেষ্টা করে যাচ্ছে টাইম লাগে একজন আর্টিস্টকে গ্রো আপ করতে ম্যাচিউর হতে সময় দিতে হবে আসলে যে একজন আমরা আরেকজনকে দোষারোপ করতে থাকি খারাপ বলতে থাকি এটা আসলে কাম্য না এন্ড অফ দ্য ডে আমরা তো সবাই খালি একসাথে কাজ করব তো এই কারণে রাজনীতিটা আসলে মানে হাজারক শিল্পী তো শিল্পী শিল্পী রাজনীতি করবে কেন আমরা গেট দিয়ে ঢুকতে গেলে প্রত্যেক ফ্লোরে শ্যুটিং হতো জায়গায় জায়গায় শুটিং হতো এখন দেখা যাচ্ছে সবাই আউটসোর্সিং করছে বেশি যেহেতু টেকনিক্যালি আরও অ্যাডভান্স স্টুডিওস হয়ে গেছে টেকনিক্যাল সাপোর্টগুলো বাইরে পাওয়া যাচ্ছে তখন তো এফডিসি ছাড়া কোথাও উপায়ও ছিল না আমরা থার্টি ফাইভের কাজ করেছি যখন নেগেটিভ লাগতো ডেভেলপ করে ল্যাবে যেতে হতো আমাদের এখন যেহেতু ডিজিটাইজ ফর্মেটে চলে আসছে আমরা বাইরের অ্যাডভান্স স্টুডিওতে কাজ করছি ভিএফএক্স স্টুডিওগুলো চলে এসছে এই কারণে এফডিসিতে কাজের পরিবেশ আগের মতো নেই কাজও কমে গেছে প্লাস ফ্লোরগুলো ভেঙে নতুন বিল্ডিং করা হচ্ছে আমি শুনেছি আমি দেখি নাই সো আমার মনে হয় দিজ আর দ্য রিজনস অ্যাকচুয়ালি মিউচুয়াল মিট আপ হ্যাং আরাউন্ড করার জন্য আমরা আর্টিস্টদের নিজেদের সাথে সময় কাটাবার জন্য এরকম প্রোগ্রাম হলে যাই বাট স্পেসিফিক্যালি যেগুলো আপনি হয়তো জানি না কোনটা বলছেন যেগুলো থেকে আন্তরিক ভাবে মেশা যায় এনজয় করা যায় ওগুলো অ্যাটেন্ড করি ডেফিনেটলি এইটাই সিনেমাতে ফেরার কোন সম্ভাবনা আছে আপাতত এটা নিয়ে আমার কোনো ফিউচার প্ল্যান নেই সিনেমাতে পারিবারিক ব্যবসা আছে ওটাই কন্টিনিউ করছে সিনেমা আসার আগেও ব্যবসা করতাম সেটাই করছি আপনার সিনেমা খুব একটা দেখা হয় না হলে যাওয়া হয় না সত্যি বলতে বাট আমি থ্যাংকস জানাই এরকম মার্কেটে এরকম একটা পজিশানে যে প্রডিউসাররা ছবি বানাচ্ছেন যে ডিরেক্টররা এগিয়ে এসে ছবি বানাচ্ছেন এটা অনেক দুঃসাহসিক ব্যাপার ওদেরকে থ্যাংকস দিতে হয় ওদের সাহসের প্রেইস করতে হয় বিকজ দে আর কামিং ফরওয়ার্ড যে এরকম একটা লস জেনেও এসে ছবি বানাচ্ছেন ছবি প্রেজেন্ট করছেন আরও থ্যাংকস দিতে হয় যারা অডিয়েন্সরা গিয়ে ছবি দেখছেন এখনও যাদের জন্য বানানো হচ্ছে এটাই তো অনেক এখন তো হল সংখ্যা নাই না এখানে দুটা বিষয় আছে একটা হলো আমি ট্রেন্ড আপ হয়ে এসেছি অনেক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কাজ করেছি প্রোডাকশানে কাজ করেছি অ্যাক্টিংয়ের জন্য কাজ করেছি একটা আর্টিস্টের আসলে স্কিল ডেভেলপ হতে একটু টাইম লাগে তো আমি যে টাইমে অ্যাকচুয়ালি ডেভেলপ করে একটা ম্যাচুরিটি জায়গায় এসেছি তখন কিন্তু আমাদের দেশে সিনেমা হল অলমোস্ট বন্ধ হয়ে গেছে আমি যখন শুরু করেছিলাম তখন একশো দেড়শো সিনেমা হল ছিল ঈদ দেখে রিলিজ হয়নি আমাদের কোনো ছবি স্পেশালি আমারগুলো নর্মাল টাইমেই রিলিজ হতো এবং টাকা উঠিয়ে আনা সম্ভব হতো কিছু ছবি লস হতো কিছু ছবি লাভ হতো আর আর বেসিক্যালি শিল্পী হতে হলে শৈল্পিক জিনিস শিখে আসতে হয় আমি তো রাজনীতি শিখে আসি নাই তো রাজনীতি করতে পারি নাই হয়তো এই কারণে হয়তো আমি ইন্ডাস্ট্রিতে সাস্টেন করতে পারি নাই এটা আমার পার্সোনাল ওপিনিয়ন ডেফিনেটলি অনেক স্যাক্রিফাইস করে কাজ শিখতে হয়েছে কষ্ট করে কাজ শিখতে হয়েছে নট অনলি মি প্রত্যেকটা শিল্পীরই কষ্ট করতে হয় একটা ম্যাচিউর লেভেলে যেতে পারফরম্যান্সের দিক দিয়ে সব দিক দিয়ে হ্যাঁ একটা সময় গেছে আমার জীবনের একটা মানে একটা প্রমিনেন্ট টাইম আমার চলে গেছে ওখানে ডেফিনেটলি কাজের টাইম মিস করি আমার কলিগদের মিস করি স্পেশালি ওটা একটা ডিফারেন্ট লাইফ এটাই আর কি বন্যা দুর্গতদের জন্য খেলেছেন ফান্ড রেস করেছেন তা আমি তখনও পার্টিসিপেট করেছি ছোটবেলার থেকে আরও সিনিয়র যারা খেলতেন তাদের সাথেও ছিলাম তো এখন ভালো লাগছে অনেক দিন পর এরকম একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে আমরা সবাই একসাথে

না আপনাদের দোয়া ভালোবাসায় আমার পরিবার আমরা সবাই এখানে আছি আপনাদের জন্য অনেক ভালোবাসা আমাদের জন্য দোয়া করবেন দোয়া মনে রাখবেন বাবার জন্য দোয়া করবেন এই প্রত্যাশা থ্যাংক ইউ ভেরি মাছ